ওই এটা কি?
দাদু দাদু, আমি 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 জরিনার খালা, I love you, I love you.
ধুত্তরি তো জন্যের খালা, তুমি কখন হলে আমার শালা? নাম আমার হিরো আলম, আমি লাগাই সবাইকে মলম, মারবো এখানে লাশ পড়বে তোমার নানির কোলে। ওরে আব্বে ভাতিজা, ড্যাশ কালার খবর কিছু রাখো, তোমার দাদা তো 26 তারিখে হয়ে যাচ্ছে লাখপতি কোটিপতি। ও
দাদু দাদু, আমি মিস্টার টেপলারের নাতি, গেম খেলা শিখতেছি এখনই, কয়েকদিন পর লাইভ স্ট্রিম করবো দাদু, মিস্টার টেপলার দাদুর মতন। দাদু দাদু, আমাকে কিল করো না দাদু। দাদু তোমার তো এখন গেমে দেখাই যায় না, তুমি থাকো কই এখন?
আব্বে ভাতিজা, আমি হয়ে যাচ্ছি কোটিপতি, এখন আর গেমে থাইকা কি করবো এখন?
আব্বে দাদু, 2 দিন আগেই তো আমার হাতে পেরে ধুয়ে আমার টিফিনে 2 টাকা নিয়ে তুমি সিগারেট খাইছিলা, এখন আবার তোমার কি হলো, তুমি 2 দিনে কোটিপতি হয়ে যেতেছো?
আব্বে ভাতিজা, ড্যাশ কালার খবর কিছু রাখো, তোমার দাদা তো 26 তারিখে হয়ে যাচ্ছে লাখপতি কোটিপতি। ও হো হো, কি আনন্দ আকাশে বাতাসে।
26 তারিখে কি দাদু?
এ দাদু, কালকে যে বিড়ি আর পান খাইছিলা টাকাটা কো?
এই ভাতিজা, এই শয়তান দোকানদার এই জায়গায় কি করে গেমের মধ্যে?
দাদু আমি নিয়ে আইছি, তুমি নাকি দোকানে বাকি খাইয়া টাকা দাও না দোকানদারে।
আব্বে ভাতিজা, শয়তান দোকানদার, তুই কয় টাকা পাস? কয় টাকা পাস? 2 টাকার জন্য গেমে এসে চিল্লা ফিল্লা করতেছিস, মানে যে প্লাস্টিক দাদুর কত মানে যে প্লাস্টিক করে ফেলেছিস। যা যা, 26 টাকা দিয়ে দেবো।
আচ্ছা দাদু, সমস্যা নাই, 26 তারিখে পাইলেই হইব।
আকাশ ভরত তারা আর আমার হচ্ছে গা লুঙ্গির কাম ছাড়া। এ রে রে রে, পিকের মধ্যে নেমে গেছে বহুদূর বহুদূর বহুদূর, পেয়ে গেছে আমার পছন্দের M10। ওরে চান্ডু, না গানের নাম তো ভুলে গেছে, 26 তারিখের কথা খালি মনেই আসতেছে রে চান্ডু।
দাদু দাদু, আমাকে আগে বাঁচাও, আমার এখানে এনিমি চলে আসছে।
আব্বে ভাতিজা, নাম আমার হিরো আলম, আমি লাগাই সবাইকে মলম, মারবো এখানে লাশ পড়বে তোমার নানির কোলে। ওরে রে, ফ্রিতে একটা কেল, ওই চান্ডুর আরেকটা kill, no no kill no disturb bro.
দাদু আমি একটা নক করে ফেলেছি, আমি পিকের রাজা হয়ে গেছি দাদু।
এই না হলে দাদু তুমি ছাগলের বাচ্চা। এই ছাগলের কথা বলতে বলে দাদুর কথা বলতে বলে এই যে আরেক চান্ডু জাদু চলেছে, এই রে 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 গান চেয়েছে গলি চেয়েছে, এই বলে কি বলতে কি বলে বলে, যাই হোক টুকুস করে টুকুস গান দিয়ে গুলি করে দিলাম এই চান্ডু। এই
আব্বে টাকলু শয়তান লুঙ্গি ম্যান আমাকে নক করলি, আমি হচ্ছে বিটুকের নাতি।
আব্বে আব্বে আব্বে, এই শয়তানের নাতি কি বলে, এই নাকি বিটুকের নাতি? আরে আমার নাম হিরো আলম, আমি সবাইকে লাগাই মলম, তোমার বিটুকে দাদুকেও মলম লাগাতে আমি একদমই ভুল করিনি, তোমার দাদুকে জিজ্ঞেস করো।
দাদু দাদু, আমি 10টা কিল করে ফেলেছি, আমি 10টা কিল, আমি প্রো হয়ে গেছি, আমি প্রো হয়ে গেছি দাদু।
ওই ওই জরিনার কলা, ওই ওই জরিনার কলা কি করে এখানে? জরিনার কলাকে তুকুস করে মেরে দিলাম। ওই এই মারে এখানে লাগাই পাশে, মারে এখানে লাগাই মলম, মানে আমি হচ্ছে গা হিরো আলম।
দাদু দাদু এদিকে আসো, এদিকে অনেক এনিমি, তাড়াতাড়ি আসো দাদু, জলদি করে আসো।
আরে দাদু ভাই, আমার নাম হিরো আলম, আমি সবাইকে লাগাই মলম, আমার নাতিকে কোন মারে কোন মীরজাফর। ওই রে চান্ডু, ওই শয়তানের নাতি চলে যাচ্ছে, ওই ওই বাটা, ওই মারিস না মারিস না, ডুকুস লুকু লুটু পুটু ডেচ্ছে টুরিয়া দিয়েছে, খটুস করে হেডশট মেরে দিয়েছে।
ও মাই গড, তোমাদের দাদু কত লেভেলের পরে হয়ে গেছে, একখান হেড মেরে দিয়েছে।
দাদু ভাই 26 তারিখে কি হবে? তুমি তো আবার বললা না 26 তারিখ কি হবে। ওই রে, কে মারতেছে আমাকে? দাদু ভাই কে জানে মারতেছে আমাকে।
26 তারিখে দাদু ভাই আমি হব গরম, সবাইকে দেবো ফ্রিতে মলম। আর হ্যাঁ, তোমাদের দাদু হবে কোটিপতি আর দাদুর নাটের হবে লাখপতি। পিকমে আসিঙ্গা বেশি বেশি করে হাটিঙ্গা, এনিমি কিল করিঙ্গা লুটুপুটু আর ভালো লাগঙ্গা। ওই এটা কি
দাদু দাদু আমি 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 জরিনার খালা, I love you, I love you.
ধুত্তরিতা জরিনার খালা, তুমি কখন হলে আমার শালা? জরিনার খালা টাইম আছে নাকি এখানে? আমার নাম হিরো আলম, আমি সবাইকে লাগাই মলম, মারি এখানে লাশ পরে নানির কোলেটে। ডুম মেরে ফেললাম জরিনার নানিকে।
দাদু দাদু আমি মিস্টার টেপলারের নাতি, গেম খেলা শিখতেছি এখনই, কয়েকদিন পর লাইভ স্ট্রিম করবো দাদু মিস্টার টেপলার দাদুর মতন। দাদু দাদু আমাকে কিল করো না দাদু।
ও আচ্ছা দাদু ভাই, তুমি মিস্টার টেবলের নাতি, তাহলে তো তুমি আমারও নাতি। এই এই হুকুমের বাচ্চা, এই হুকুম তারে আগে মেরে নেই দাদু ভাই। এই যে আমার দাদু ভাই নিরন্তরের দাদু ভাই, আমার মিস্টার টেবলারের দাদু ভাই চলেছে। এই শয়তান হুকুম আমাকে ডিস্টার্ব করতেছে বারবার, এই শয়তান নাতিরা।
দাদু আমি তোমার সব ভিডিও দেখি, আমি তোমার একজন ফ্যান।
তাহলে দাদু ভাই আমার চ্যানেল নাম কি বলো তো?
জানি না।
তাহলে দাদু ভাই এই লে শয়তানের নাতি, আমার চ্যানেলের নাম জানে না, আবার বলো আমার সব ভিডিও দেখে। আরে আবল তো বলে এই মিস্টার টেপলের নাতিরা কোথা থেকে চলে এসছে?
দাদু এদিকে চলে এসো, এদিকে দুইটা এনিমি, জলদি জলদি করে আসো, এনিমিরা আমাকে অ্যাটাক করলো।
আমার নাম হিরো আলম, আমি সবাইকে ফ্রিতে লাগাই মারলাম আর আমার নাটিকে মারে। ওই চন্দ্র এমপি ফোর্টির টুকে দিচ্ছে, বল বলো বলো, এই মারতেছে নাটের বাচ্চারা। এই ওরে
দাদু তোমার কিল চুরি করে ফেলেছি, আরেকটা কিল করে ফেললাম আমি। দাদু দাদু তাড়াতাড়ি রিভাইভ করো, আমাকে নক করে ফেলেছে দাদু।
আপনি নাটি, আমি থাকতে তোমার নেই কোনো নো চিন্তা। দুপুর এই রে আরেকটা চান্দু নামতেছে, আগে রিভাব করে দেই আমার নাটিকে। এই রিভাব হয়ে গেছে, ওয়াল প্যাক করে যাক। না না না, এই চান্দু ঘরের উপর নামতেছে। এই চান্দুর টুকি টুকি গজার একটা ঢুকু ঢুকু। এই চান্দু ওয়াল প্যাক করে ফেলেছে রে। এই চান্দুর আরেকটা ওয়াল, ওই ড্যামেজ লেগে গেছে, ড্যামেজ লক হয়ে গেছে পুরোপুরি।
দাদু এই ম্যাচটা আমাদেরকে ভয় করতে হবে, আর মাত্র 4টা এনিমি বেঁচে আছে, ভালো করে খেলো।
আমার নাম হিরো আলম, আমি সবাইকে ফ্রিতে লাগাই মারো, মারবো এখানে লাশ পাবে তোমার নানির কোলেটে। এই রে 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 রে, নানির কোলেটে পাঠিয়ে দিলাম ভকত করে। এই রে চান্দু, ওই ওই ভুইয়া পেয়ে গেলাম। ওই শয়তানের নাটি মনে হয় জমে ফেঁচে মরে গেছে। হাই হা, ভুইয়া পেয়ে গেছি শয়তানের দাদুরা।